মুহূর্তে গোপালপুরের জঙ্গলে দুটি বন্য হাতি প্রবেশ করেছে। আপনাদের কাছে অনুরোধ, হাতি দুটিকে দেখতে পেলে বন বিভাগকে অতি সত্বর খবর দেন এবং এই মুহূর্তে কেউ জঙ্গলে প্রবেশ করবেন না বা হাতি দুটিকে উত্তপ্ত করিবেন না।
বলছি, হাতি দুটি এখন কোথায় রয়েছে বলে?
হাতি আমাদের গোপালপুর জঙ্গলেই আছে।
আচ্ছা।
হ্যাঁ, কোথায় আছে সেই ডিটেলসটা এখন জানা যাচ্ছে না।
মানে এটা কি মুনের কোন্দা না?
আর এটা গোপালপুর জঙ্গল এরিয়া।
আচ্ছা, তো এখন কি আপনারা আতঙ্কে আছেন?
হ্যাঁ, এখন তো আতঙ্কই বইয়ে আছি।
যে হাতি আপনাদের মানে বাড়িতে যদি ধান টান মড়াই টড়ায়?
আমাদের তো মাটির ঘর, দেখুন যে একটু ঠেলে ফেলে দিলেই বাচ্চা কাচ্চা মরে যাবে। আমাদের সেই মানে বহুত আতঙ্কতেই আছি।
আচ্ছা।
এখন রাত্রেবেলা, এখন যদি দিনের বেলাও চলে আসে, মাটির ঘর, বহুত আতঙ্কতেই আছি। আমরা প্রশাসনকে বলছি একটু ব্যবস্থা করুন। হ্যাঁ, হাতিকে এখান থেকে মানে সুরক্ষা একভাবে সরিয়ে দেন এখান থেকে, কারণ আমরাও আতঙ্কেই আছি।
কি নাম আপনার?
রাম মুর্মু।
আপনাদের গ্রামে কি হাতি ঢুকেছে?
হ্যাঁ, হাতি ঢুকেছে।
কটা ঢুকেছে?
দুটো।
কখন দেখা গেছিল?
ওই 5:30টার দিকে।
আচ্ছা, তো হাতিগুলো কোন দিক থেকে এলো?
এই গোপালপুর সাইড থেকে এলো, এইদিকে, ওই আমাদের মাঠে ওই সর্ষে বাড়ি, ওইখান থেকে ঢুকে আমরা দেখেছি যে এইখান থেকে এসে আমাদের এই সোজাসুজি আসছিলো।
আচ্ছা।
এইদিকে এসে পরে আমরা এইদিকে কথা বলতে লাগলাম, নিয়ে ওইদিকে ঘুরে গেলো। ওইখান থেকে ঢুকে ওই বাড়িতে একটা ইয়ে ছিল ঘরে, ওই ঘরে ঢুকে ঘরের ভেতরে ঢুকে একদম ইয়ে বেরোর জায়গা পাচ্ছিল না। সে বেরোবার জায়গা পাচ্ছিল না বলে আবার ঘুরে ঘুরে গিয়ে একটা পাঁচিল ভেঙে দিয়েছে। ওই পাঁচিল ভেঙে আবার বেরিয়েছে।
আচ্ছা, তো এখন কোথায় রয়েছে?
নিয়ে এখন জঙ্গলে ঢুকেছে। হ্যাঁ, মনের জঙ্গলে।
জঙ্গলে, মানে এই মুনের কোন্দা জঙ্গলে? আচ্ছা, কি নাম আপনার?
আমার নাম মঙ্গল হাঁসদা।
আপনাদের এই মুনের কোন্দা হাতি কটা ঢুকেছিল?
দুটো।
কখন ঢুকেছিল?
5:30।
আচ্ছা, কি কি ক্ষতি করেছে?
ক্ষতি করছে, ধান সেদ্ধ কড়াই ভেঙে দিয়েছে, আর একটা খাট বিছানাগুলো ভেঙে দিয়েছে।
আচ্ছা।
এইগুলো বাইরে ছিল।
তো আপনারা গ্রামবাসীরা কি এখন আতঙ্কে আছেন?
হ্যাঁ, তো হাতি না বেরোলে, জঙ্গল থেকে না চলে গেলে তো ভয় থাকবে।
এখন হাতি কোন দিকে রয়েছে?
এখন ধোয়াডাঙ্গা ওইদিকে গেছে।
জঙ্গলে?
হুম।
বন দপ্তর এসে গেছে?
হ্যাঁ।
আচ্ছা, কি নাম আপনার?
বাদল মুর্মু।